গুড মর্নিং বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে সকাল সাড়ে পাঁচটা থেকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। কাল রাতে তো বৃষ্টি ছিল, তো আমি তোমরা তো জানো বন্যার কারণে অনেক লোকজন শরণার্থী আছে, তার জন্য আমি ভাবছি যে আমার ছেলে মানে স্কুল থেকে যে মেসেজ পাঠিয়েছিল যে যদি পুরান ভালো জামা কাপড় থাকে তাহলে বাচ্চা ছোটো ছোটো বাচ্চাদেরকে দেওয়ার জন্য। তো আমি কাল যে আমার ছেলে পুরান জামা যে গায়ে দেয় না সেই জামাগুলো আমি ভালো করে ধুয়ে ছাপিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি এখন সকালে এগুলো দিয়ে দিয়েছি, বাসি কাজ সমস্ত কমপ্লিট। এখন আমি ছেলে দাঁত ব্রাশ করছে, মুখ ধুবে, তারপর ছেলেকে টিফিন দিয়ে আমি ঘর মানে কি অবস্থা হয়ে রয়েছে, নোংরা হয়ে রয়েছে, তার জন্য আমি ঘরটা একটু লেপবো আর তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিও। দেখো এখানে আমার ছেলে দাঁত ব্রাশ করছে। এখানে দেখো তোমাদের কাছে বলেছিলাম পুরান জামাগুলি আমি দিয়ে দিয়েছি, এই দেখো এদিকে অনেকটা দিয়ে দিয়েছি। দেখো কাল এগুলি চাপ দিয়ে রেখেছিলাম, এখন আমি এগুলো দিয়ে দিয়েছি। এগুলো সকালে সোমবারে আমি স্কুলে নিয়ে যাব। এদিকে সব কাজ আমার কমপ্লিট, বিছানাটা তুলে নিয়ে দেখো আমি এখন বিছানাটা মানে কাঁথা টাথাটি ভাঁজ করে তারপরে বালিশের উষার বেডশিট এগুলি আমি আজকে ধুবো, তার জন্য এগুলি আর উঠাইনি। এখন বালিশের উষার বেডশিটগুলি খুলে নেবো, খুলে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর আমি ঘরটা লেপবো। আগে ছেলেকে টিফিন দেবো, তারপর এগুলি করবো, তোমরা দেখতে থাকো। আমি এগুলি খাতাগুলো এখন ভাঁজ করে খাটে নিয়ে রাখবো, তারপর এই বেডশিট বালিশের উষার এগুলি আমি খুলে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর ছেলেকে টিফিন দেবো, তারপর এগুলি দিয়ে একটু একটু লেপবো। নোংরা হয়ে রয়েছে তার জন্য। দেখো আমি এই বালিশের উষারগুলি তিনটা বালিশের উষার, ফুল বালিশের উষার সবগুলি আমি খুলে তারপর বেডশিট টেডশিট দিচ্ছি খুলে তারপর আমি সার্ফ দিয়ে ভেজাবো। দেখো আমি সমস্ত বেডশিট টেডশিট বা বালিশের উষার টুষার সবগুলি এগুলি এখানে নিয়ে নিয়েছি ধোয়ার জন্য। আর এগুলি এখন থাকা এই ঝাড়ুটা তোমরা করতে পারো, সেটা কি এটা হয়েছে নতুন ঝাড়ু। তো আমি কয়েকটা ঝাড়ু মানে ভালো করে বেঁধে নিয়েছি খাটটা সবসময় ঝাড়ার জন্য, বালু টালু হয় বা ধুলা বালু হয় তার জন্য আমি ঝাড়ুটা নিয়ে নিয়েছি ঝাড়ার জন্য। তো আমার এখন ঝাড়া কমপ্লিট, এখন এগুলি সার্ফ দিয়ে ভিজিয়ে নেবো।
দেখো বন্ধুরা, এখানে আমার সব কিছু লেপা কমপ্লিট। দেখো দেখো সব কিছু লেপা কমপ্লিট। দেখো বাইরে সব কিছু লেপা কমপ্লিট। রোদের কারণে কালো কালো দেখা যাচ্ছে। দেখো দেখো সমস্ত কাজ কমপ্লিট। দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, সমস্ত কাজ কমপ্লিট। এখন স্নান করে চলে এসেছি, এখন রান্না বসাবো। তো ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।